দেখতে নূর বদন ওই হয় যেন মরণ আমার, রোজ হাসরে করব।
তুর পাহাড়ে আল্লাহর সাথে চল্লিশ দিন কথা বলেছি, তাহলে ইমামতির দায়িত্বটা আমাকেই দেওয়া হবে। সকলের কল্পনা জল্পনা শেষ। জিবরাইল নবীজির হাত মুবারকে ধরে ধরে সামনে নিয়ে বললেন, হুজুর আজকে রব্বুল আলামিন আপনাকে নবীদের নবী বানাবেন, এজন্য আজকে নামাজের ইমামতি আপনি করবেন। নবী দুই রাকাত নামাজ পড়লেন, চলে গেলেন বোরাকে করে প্রথম আকাশ, চলে গেলেন দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম আকাশ, সিদরাতুল মুনতাহা, সত্তর হাজার নূরের পর্দা, লা মাকান লা জামান, আরশে আজিমে চলে গেলেন। আল্লাহ পাক বলেন, হাবিব আরো কাছে, ফাকানা কাবা কাউসাইনি আও আদনা, হাবিব আরো কাছে এসে সচক্ষে জাগ্রত অবস্থায় আমি আল্লাহকে দেখে যান। সুবহানাল্লাহ বলেন, আর জোরে বলেন না সুবহানাল্লাহ। মেরাজে গেলেন, আসার সময় নবী জান্নাতে হযরতে বেলালের পায়ের আওয়াজ শুনলেন। সুবহানাল্লাহ বলেন। নবীজি মেরাজ থেকে চলে আসলেন, এসে হযরতে বেলালকে সাহাবীদের মজমতে ডাক দিয়ে বললেন, ওরে বেলাল, চুপি চুপি এমন কি আমল করো, দুনিয়াতে থাকা অবস্থায় আমি জান্নাতুল ফেরদাউসে তোমার পায়ের আওয়াজ আমি শুনে এসেছি। সুবহানাল্লাহ। তুমি তো কালো মানুষ, হাবশি গোলাম, কি এমন আমল করো, আল্লাহ এত খুশি হয়ে গেছে রে বেলাল। হযরত বেলাল কি আমল করে, সাহাবীদের মধ্যে কানাঘুষা শুরু হয়ে গেল, এই কালো মানুষ আবার কি আমল করে, নবী জান্নাতে তার পায়ের আওয়াজ শুনে এসেছে। হযরত বেলাল ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তেমন কোন আমল করি না নবী গো, তবে আল্লাহকে ভয় করে গুনার কাছে রে আমি দুই একটা আমল করি নবী, যখন আমি আযান দেওয়ার জন্য ওযু করি, মসজিদে ঢুকেই দুই রাকাত তাহিয়াতুল ওযুর নামাজ পড়ি। সুবহানাল্লাহ। নবী ডাক দিয়ে বললেন, ওরে বেলাল, এজন্যই তো বলি রব্বুল আলামিন তোমার মর্যাদা এত বাড়াই দিলেন কেন? কারণ তুমি আল্লাহকে ভয় করে আল্লাহর খুশির জন্য দুই রাকাত নামাজ পড়ো, এজন্য তোমার মর্যাদা আল্লাহ দুনিয়াতে থাকতেই জান্নাতুল ফেরদাউসে দিয়ে দিয়েছে। সুবহানাল্লাহ বলেন। এজন্য সম্মান মর্যাদা কালোতে নয়, সম্মান মর্যাদা সুন্দরে নয়, লম্বার বেটিতে সুন্দরে নয়, ধনী আর দরিদ্রে নয়, বরং সম্মান হচ্ছে আল্লাহকে ভয় করে যে গুনার কাজ ছেড়ে দিবে তার মর্যাদাকে আরশ চুম্বি বানাই দিবে একজন, তিনি কে?
এই জন্য ভাইরা আমার, গুনার কাজ ছেড়ে দিতে হবে। আমরা তো মনে করি সচিব হলেই সম্মানিত, আমরা মনে করি সরকারি চাকরিজীবী হলেই সম্মানিত। এজন্য আমরা বাচ্চাদেরকে মাদ্রাসায় দিতে চাই না। কিন্তু সূচনাতেই আপনাদেরকে একটা কথা বলি, যে ব্যক্তি দুনিয়া এবং আখিরাতে সম্মানিত হতে চায় তার উচিত তার সন্তানকে, তার নাতিকে প্রথমে মাদ্রাসায় পড়ানো, কারণ সেখানে সে তাকওয়া শিখবে, আল্লাহর ভয় শিখবে। আর যার অন্তরে আল্লাহর ভয় থাকবে সে বিসিএস ক্যাডার হবে, সে সরকারি চাকরিজীবী হবে, সচিব হবে, চেয়ারম্যান হবে, মন্ত্রী হবে, কোনো জায়গায় দুর্নীতি করবে না। চিল্লায় বলেন ঠিক কিনা? এজন্য আল্লাহর ভয় আগে, তারপরে বাকিগুলো। এজন্য আসুন আপনার সন্তানকে মানুষের মতো মানুষ করুন, নিজে আল্লাহর ভয় অন্তরে গেঁথে নিন, তাহলে আল্লাহ পাক আপনার মর্যাদা বাড়াই দিবে। পড়ে না আমিন। ভাইরা আমার, যে আল্লাহকে ভয় করে গুনার কাজ ছেড়ে দেয়, আল্লাহ তারে পুরস্কার দিবেন কয়টা? সবাই বলেন, শুনলেন কয়টা? পাঁচ নম্বর পুরস্কার আল্লাহ রাব্বুল আলামিন সবচেয়ে গুরুত্বপূর্ণ পুরস্কার দিবেন একজন মুমিন মুত্তাকি বান্দাকে। পাঁচ নম্বর রব্বুল আলামিন ঘোষণা করেন, লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ লা তাবদীলা লিকালিমাতিল্লাহ। সুবহানাল্লাহ। ভাইরা আমার, রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, মুমিন মুত্তাকি বান্দা যে আল্লাহকে ভয় করে গুনার কাজ ছেড়ে দিবে, আমি রব্বুল আলামিন তাকে পাঁচ নম্বর পুরস্কার ঘোষণা করব। মরার আগে যে জান্নাতে থাকবে ওই জান্নাতটা আমি দেখাই দিব তাকে। বলেন সুবহানাল্লাহ। আপনি যে জান্নাতে থাকবেন ওই জান্নাত দেখে মারা যাবেন, এরকম মরণ আমরা চাই কি চাই না? আওয়াজে মনে হয় চাই না। আওয়াজ দিয়ে বলেন চাই কি চাই না? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু থুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকাতু আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। মৃত্যুর পূর্ব মুহূর্তে প্রত্যেকের চোখে পানি এসে যায়, মরণের কথা চিন্তা করে সবাই কান্নাকাটি শুরু করে দেয়। মরণের সময় দেখবেন প্রত্যেকের চোখ দিয়ে পানি বের হয়ে যায়। কি বলেন ঠিক কিনা?
মরণের চিন্তা আমরা তো করি না, শুধু দুনিয়া কিভাবে পাবো সেই চিন্তায় আমরা ব্যস্ত, মরণের চিন্তা কিন্তু আমরা করি না। বিশেষ করে যুবকেরা মৃত্যুর কথা ভুলে গিয়েছে, যুবকদের মৃত্যু হয় না তারা মনে করে। ভাইয়েরা আমার, আপনাদেরকে অনুরোধ করে বলি, এ এলাকার মানুষেরা নবী প্রেমী, অলি প্রেমী, আপনাদেরকে একটা কথা বলি, যখন নামাজ পড়তে যাবেন ফজর পাঁচ মিনিট আগে চলে যাবেন, গিয়ে যায় নামাজে বসবেন, একটু মরণের মোরাকাবাটা করবেন, যাহারে কালকে যদি আমার মরণ হয়ে যায়, আহা কালকে যদি আমার মৃত্যু হয়ে যায়, তাহলে আমার হবেটা কি? আপনি কি মনে করেছেন আগামীকাল আপনার মরণ হয়ে যাবে, আপনার এলাকাবাসী আপনাকে রেখে দিবে নাকি? আপনি মনে করেছেন আপনার মরণ যখন হয়ে যাবে আপনার গ্রামবাসী আপনাকে রেখে দিবে? আপনি মনে করেছেন আপনার স্ত্রী পুত্ররা আপনাকে রেখে দিবে? না না, আপনি যদি মরে যান, আজ রাতে যখন মরে যাবেন তখন যদি আপনার স্ত্রীকে ডাক দিয়ে জিজ্ঞেস করি, ও শরীফুল ইসলাম সালি সাহেবের স্ত্রী, ও মাওলানা, ও মাওলানা উমর ফারুক সাহেবের স্ত্রী, ও অমুকের স্ত্রী, তোমার স্বামী তো আজকে মারা গেল রাত্রে বেলায়, তুমি তার একটু আজকের রাতটা পাহারা দাও, কি বলেন দিবে নাকি? স্ত্রী ডাক দিয়ে বলবে, না না, আমি পাহারা দিতে পারবো না। স্ত্রী ভয় পেয়ে যাবে, সন্তানেরা ভয় পেয়ে চলে যাবে, নাতি পুতিরা আপনারে ভয় পাবে, যাদের জন্য সংসার সাজালেন তারা আপনার পাশে কেউ কিন্তু থাকবে না। আপনাকে রাতের বেলায় এলাকার মানুষেরা আসবে, আপনার স্ত্রী বলবে তাকে তাড়াতাড়ি ঘর থেকে বের করো, কি বলেন ঠিক কিনা? এলাকার মানুষেরা আসবে, এসে আপনাকে চারজনে চারপাশে ধরে আপনাকে নিয়ে বাহিরে খাটিয়ার উপরে রেখে দিবে। আরে বাহিরে তো মুষলধারে বৃষ্টি হয়, কেউ দিয়ে একটু মায়া করে বলে না, আরে কত সুন্দর ঘর সাজাইছে, তার একটু আজকের জন্য ঘরে রাখো, কেউ বলে না, একটু মায়াও করে না, কেউ মায়াও করবে না। রাতের বেলা সবাই সবার জায়গায় চলে যাবে, আপনাকে একা রেখে সবাই গিয়ে ঘরের মধ্যে থাকবে। সকালবেলা এলাকার মানুষের এসে আপনাকে গোসল দিবে, মুষলধারে বৃষ্টি হবে। আমি তো কত মানুষকে দেখেছি পলিথিন পেঁচায় ফালায় রাখছে, কোনোদিন তারে ঘরের আঙ্গিনা একটু নেয় না। কার জন্য এই ঘর সাজালেন, কেউ তো একটু মায়াও করবে না, শুধু রূপটা চলে গেলে। ভাইয়েরা আমার, কত মানুষকে দেখলাম মৃত্যু হয়ে যাওয়ার পর তার খবরও কেউ নেয় না, জানাজার নামাজেরও ব্যবস্থা করে না, সবাই চলে যায় সম্পদের কারাকারি মারামারিতে। সকালবেলা কাপড়ের কাপড় পরাইয়া, গোসল দিয়া, আতর সুরমা লাগাইয়া আপনাকে নিয়ে যাবে।
আ ভিতর থেকে আপনি চিৎকার দিয়ে বলবেন, ও আমার এলাকাবাসীরা রে, একটু চেহারাটা খুলে দাও, আমি আমার স্ত্রী সন্তানদেরকে শেষবারের মতো একবার দেখি। কেউ একটু মায়া করে আপনার ওই উপরের বাঁধনটা কেউ খুলে দিবে না। মাঝে মাঝে আপনাকে দেখার জন্য অনেকে আসবে, মাঝে মাঝে একটু খুলবে, চেয়ে দেখবেন আপনার ছেলেটা বাবা বাবা বলে কান্না করে, দূরে দেখা যায় প্রাণের স্ত্রী হাউমাউ করে কান্না করে, কিন্তু কেউ আপনাকে ঘরের মধ্যে রেখে দিবে না। চলে যাবে সবাই বিদায় নিয়ে, চার তাকবীরের সাথে জানাজার নামাজ হবে। ইমাম সাহেব ঘোষণা দিবে, কোন যদি লেনদেন থাকে আত্মীয় স্বজনের সাথে যোগাযোগ করবা, এই বলে আপনাকে জানাজা দিয়ে নিয়ে যাবে কবরে, নিয়ে গিয়ে তাকে শোয়াই দিবে কবরে। এরপরে এলাকাবাসী সবাই নামবে, আপনার স্ত্রী পুত্র আর সন্তান সব হাউমাউ করে কান্না করবে, ছেলে নামবে, আত্মীয় স্বজন নামবে, সবাই ধরে কবরে রেখে উপরে বাঁশের কঞ্চি দিয়ে আপনাকে আস্তে আস্তে পাড়া দিবে না, মাটিগুলো জোরে জোরে মজবুত করে দিবে। ভিতর থেকে কলিজা ফেটে চিৎকার দিয়ে বলবেন, ও এলাকাবাসীরা রে, শেষবারের মতো একটু দেখতে দাও, তোমাদের চেহারাটা আমি একটু দেখি, কেউ আপনাকে মায়া করবে না। সবাই রেখে চলে আসবে, বছরের পর বছর চলে যাবে।